ধন্যবাদ আপনাদের। আসলে আপনারা জানেন যে আসলে আমি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের লোক না, আমি আসলে এই বিষয়গুলোতে আমার একটা বলতে পারবো না। তারপরেও যেহেতু আপনারা বলছেন, কারণ আপনারা জানেন যে আমি আসলে সামাজিকমূলক কাজগুলো করি এবং আমাদের সোনারগাঁ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করি। আসলে বিষয়টা হলো আপনারা সকলেই জানেন যে আসলে আমাদের এই সোনারগাঁটা ইতিহাস ঐতিহ্য করা একটি নগরী। এই নগরীর সুনাম এবং যে খ্যাতি অর্জন হয়েছে পুরা বিশ্বব্যাপী। এর জন্য আমাদের কোনো আসলে কোনো জেলা বা কোনো বিভাগ আমাদের প্রয়োজন নাই। সোনারগাঁকে আসলে পুরা বিশ্বের মানুষ সোনারগাঁ নামেই চিনে। আর প্রাচীন বাংলার রাজধানী আমাদের এটা ছিল। কিন্তু আমার বিষয়টা হলো যে আপনি যে বিষয়টা বলছেন যে আসলে এই যে ত্রয়োদশ নির্বাচনে আমাদের আসন ভিত্তিক যে নির্বাচন, আসনের দিক দিয়ে আমাদের সোনারগাঁকে একটু বৃদ্ধি করা হয়েছে আমাদের সিদ্ধিরগঞ্জ থানাকে সম্পৃক্ত করে। আসলে সিদ্ধিরগঞ্জ থানা এবং আমাদের সোনারগাঁয়ে আপনি জানেন এই সোনারগাঁয়ে একটি পৌরসভা আছে এবং 10টি ইউনিয়ন আছে। এই ইউনিয়ন ঘিরেই কলম আসলে আমাদের সোনারগাঁয়ের যেই জনগণ আছে, এই জনগণের জন্য আমাদের যে সরকারি চাহিদা অনুযায়ী জনগণের যে আমাদের সরকারি যে ভবনগুলো আছে, সরকারি যে স্টেক হোল্ডারগুলো আছে, আপনার ধরেন স্বাস্থ্য কমপ্লেক্স, আমাদের উপজেলা প্রশাসন এবং আমাদের যে আরো যে সমস্ত স্টেক হোল্ডারগুলো আছে, সবাই আসলে খুব নিরলসভাবে সুন্দরভাবে আসলে কাজ করতেছে। তবে আমি যে বিষয়টা বলবো সেটা হলো যে সিদ্ধিরগঞ্জ যেহেতু আমাদের পাশে আসছে, এটা আমাদের জন্য আসলে খারাপের বিষয় না, খারাপ লাগারও বিষয় না। তবে রাজনৈতিক প্ল্যাটফর্ম দিক দিয়ে দেখা গেছে যে একটুখানি হয়তো বা বিঘ্ন ঘটতে পারে। কারণ আপনি জানেন যে আমাদের প্রতিবারই যে এই যে আমাদের এই সোনারগাঁ থেকে নির্বাচিত হইতো যারা, এর আগেও আমরা দেখছি যে আমাদের একবার আব্দুল্লাহ আল কায়সার হাসনাত একবার নির্বাচিত হয়েছিলেন সিদ্ধিরগঞ্জকে নিয়ে। কিন্তু উন্নয়নের দিক দিয়ে যদি আমরা একটু বলতে চাই যে উন্নয়নটা বিষয়টা হলো যে আমাদের সিদ্ধিরগঞ্জ এবং আমাদের যে সোনারগাঁর যেই উন্নয়ন হওয়ার কথা ছিল এবং সোনারগাঁটা যে ধরনের আপনার অবকাঠামো হওয়া দরকার ছিল, সেই অনুপাতে আসলে আমাদের এই সোনারগাঁর উন্নয়নটা এখনো পর্যন্ত হয় নাই। তা আমার বিশেষ ধারণা হলো, আমার রাজনীতিক আসনে যাই হোক না কেন, যদি সোনারগাঁয়ের মানুষ এবং সোনারগাঁয়ের জনগণ যদি একত্রিত হয়, একত্রিত হওয়ার পরে যদি আমাদের এই সোনারগাঁয়ের আসনের সংসদ সদস্য যদি সোনারগাঁ থেকে থাকে, তাহলে আমাদের সোনারগাঁয়ের জন্য ভাগ্য খুলবে। কারণ আপনারা জানেন যে এই সোনারগাঁয়ের যাই যে এলাকায় জন্মগ্রহণ করে ওই এলাকার প্রতি মানুষের একটা কলম টান থাকে, একটা ভালোবাসা থাকে এবং ওই এলাকাকে উন্নয়ন করার জন্য কিভাবে করবে সে অনেক মেকানিজম করে কলম উন্নয়নের চেষ্টা করে। কিন্তু অন্য এলাকা থেকে বা অন্যভাবে যদি আমরা দেখা গেছে যে অন্যকে আমরা সাপোর্ট দিয়ে যদি আমরা নিজেরা এই সোনারগাঁয়ের ভিতরে ঢুকাই, যে আমরা পরদেশি যাদেরকে বলি আর কি, রাজনৈতিক পরদেশি, তারে দিয়ে আমাদের তেমন একটা উন্নয়ন হওয়ার কথা না। কারণ সে মন দিল দিয়ে কলম আমাদের সোনারগাঁয়ের জন্য উন্নয়ন করবে না, এটা বাস্তব, আমরা ইতিপূর্বে অনেক দেখেছি। যদি সোনারগাঁকে সংসদ সদস্য যদি আমাদের সোনারগাঁ থেকে দেখতে হয়, তাহলে সোনারগাঁয়ের উন্নয়ন অবশ্যই সে চিন্তা ভাবনা করবে, আলা সে যেই হোক না কেন। কারণ অনেক যোগ্যতাবান ব্যক্তি আমাদের এই সোনারগাঁয়ে আছে, পদপ্রার্থী যারা সংসদ সদস্য, ওনারাদের মধ্য থেকে বাছাই করতে বলবো। আর দ্বিতীয়ত হলো আমরা যারা রাজনীতি করি, কারণ রাজনীতির উপর অনেক কিছু নির্ভর করে, রাজনীতিক বিদদেরও আমার তাদের প্রতি আমার আকুল আবেদন যে তারা যেন একত্রিত হয়, তারা যেন একটা জোটবদ্ধ হয়, জোটবদ্ধ হয়ে যাকেই সিলেকশন করবে বা যাকেই মনোনয়ন করবে তাকে দিয়ে যেন বিজয় আনতে পারে। কারণ আমাদের এই সোনারগাঁয়ে অবশ্যই যেভাবে হোক আমাদের এই সোনারগাঁটাকে সোনার মতন দেখতে হলে এবং উন্নয়নের মূল মডেল হিসাবে যদি দেখতে হয়, তাহলে অবশ্যই সোনারগাঁয়ের সংসদ সদস্য আমাদের প্রয়োজন। আমি সর্বশেষ একটা কথাই বলবো যে আমরা যারা রাজনীতি করি, যারা সুশীল সমাজে কাজ করি, যারা অন্য অন্য প্ল্যাটফর্মে আছি, সবার একটা চিন্তাধারা থাকবে, সেটা হলো যে সোনারগাঁয়ের সবাই এক হতে হবে, দল মত নির্বিশেষে এবং যায় যত রকমের চিন্তা ভাবনা থাকুক না কেন, যে আমার সোনারগাঁ, এই সোনারগাঁয়ের মানুষকে আগে প্রাধান্য দিতে হবে। যদি আমি সোনারগাঁয়ের মানুষকে আগে প্রাধান্য দেই, সোনারগাঁ মানুষকে যদি আমি আগে সম্মান করি, তাহলে এই সোনারগাঁয়ের জন্য ভালো কিছু বয়ে আনতে পারবো আর কি। আমি আশা রাখবো যে আমাদের পুরা সোনারগাঁয়ের রাজনীতিবিদ বলেন, সমাজসেবী বলেন বা অন্য অন্য যে সমস্ত স্টেক হোল্ডার আছে, জনসাধারণ আছে, আপনারা যদি এক হয়ে যান তাহলে দেখবেন এই সোনারগাঁয়ের সাধারণ মানুষও এক হয়ে আপনাদের পাশে থাকবে। আমি আকুল আবেদন আপনাদের প্রতি যে আপনারা এই সোনারগাঁয়ে এখন এক হয়ে সোনারগাঁর জন্য কাজ করেন। যদি সোনারগাঁয়ে এমপি না থাকে তাহলে কলম এই সোনারগাঁয়ের জন্য দুর্ভাগা ছাড়া আর কিছুই নাই। ধন্যবাদ আপনাদের।